স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। পাটুলি এক্সপো মেলার এটা দ্বিতীয় পর্ব। আজকের ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত একটা কালারফুল মেলা দেখার জন্য। আর এর আগের পর্বটা যদি মিস করে গিয়ে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেখে নিন, লিংক রয়েছে আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়ামের চমক। দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আমরা এখন আছি পাটুলি এক্সপো মেলাতে। এই মেলাটি চলবে 30শে জুন পর্যন্ত, চলে আসতেই পারেন দেখতে। গড়িয়া মোড় থেকে সহজেই বাসে করে চলে আসতে পারেন এই পাটুলিতে। বাইপাসের দিক থেকেও চলে আসতে পারেন পাটুলিতে নেমে কয়েক মিনিট হেঁটেই এই পাটুলি মেলায়।
আপনাদের ঢুকেই দেখালাম বাচ্চাদের অনেক রকম রাইডস রয়েছে, খাবার দোকান দেখলাম, আর এখানে চলে এসেছি। এখানে বেসিক্যালি গার্মেন্টস রয়েছে। এই প্যান্টসগুলো দেখুন, লেডিস 160 টাকা করে।
মেলায় রয়েছে অনেক রকমের দোকান, গার্মেন্টসের দোকান রয়েছে, ঘর সাজানোরও অনেক রকম দোকান রয়েছে। এখানে খাবার দাবার তো রয়েছে, বাচ্চাদের রাইডসও রয়েছে অনেক রকম, দামও রয়েছে বিভিন্ন রকমের, ডিসকাউন্টও চলছে। ডিসকাউন্টের ওপরেও আপনি কিন্তু একটু বার্গেন করতেই পারেন। এখন দেখছি আমরা একটা বাংলাদেশি স্টলে বাংলাদেশি শাড়ি।
স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। আজকে চলে এসেছি পাটুলির কাছে একটা মেলায়। হ্যাঁ, মেলা তো আমরা সাধারণত শীতকালে দেখি, কিন্তু গ্রীষ্মকালেও চলছে এখানে মেলা। এটা হচ্ছে patuli expo mela 2024। মেলায় ঢুকে যেটা দেখতে পাচ্ছি বিশেষত এখানে গার্মেন্টসের স্টল রয়েছে, খাবারের স্টল তো রয়েছে, আর চলছে এখানে আকর্ষণীয় ডিসকাউন্ট। দেখা যাক কি কি আরো দেখতে পাই মেলায়। আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি স্কিপ না করে দেখুন, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই মেলাটি আরম্ভ হয়েছে 2রা জুন থেকে আর চলবে 30শে জুন। পুরো মাস রয়েছে এই মেলা।
কি সুন্দর কুকুর দেখুন, এগুলোর দাম অনেক রকমের রয়েছে। একটা কুকুরের দাম জিজ্ঞেস করে জানতে পারলাম 300 টাকা। খুবই খুবই সুন্দর। আর এই হচ্ছে এখানের আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়াম। এটা ডিটেলড ভিডিও আমি এর আগের পর্বে দেখিয়েছি, ডেসক্রিপশনে লিংক দেওয়া রইল, যদি মিস করে গিয়ে থাকেন অবশ্যই গিয়ে দেখে নিন।
যদি গড়িয়ার মোড়ের দিক থেকে আসেন তাহলে গড়িয়া মোড় পর্যন্ত এসে সেখান থেকে বাইপাস যাওয়ার যে কোনো বাসে উঠেই আপনাকে নেমে পড়তে হবে পাটুলি স্টপেজে, নেমেই দেখতে পেয়ে যাবেন মেলা। আর যদি পাটুলির দিক থেকে আসেন, পাটুলি মোড়ে নেমে ওখান থেকে কিছুটা হাঁটলেই চোখে পড়বে এই মেলাটি।
বেলুন দেখতে পেয়ে গেলাম, কত রকমের বেলুন, আমার সব সময় প্রিয়। ছোটবেলায় অনেক কিনতাম, বড় হয়ে গেছি বলে পছন্দটা তো আর বদলে যায় না, রয়ে গেছে সেই শখটিও, কিন্তু কিনতে পারিনি। দেখুন কত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এই স্টলটি আমার খুব প্রিয়। এখানে রয়েছে কত রকম মাটির পুতুল, খুবই সুন্দর, আপনার দেখলেই মনে হবে সব কিনে নিই। এখানে বাউল থেকে আরম্ভ করে বিভিন্ন দেবদেবী, সবজি, সব রকমই মূর্তি রয়েছে। আর এই হচ্ছে বাচ্চাদের জন্য একটা ছোট্ট ওয়াটার বডি, এখানে বাচ্চারা বোটিং করতে পারে। কি দারুণ ব্যাপার।
এবারে ঢুকে পড়েছি পাটুলি এক্সপো মেলার ভেতরে। পেছনেই একটা দেখতে পাচ্ছেন একটা আর্টিফিশিয়াল ওয়াটার বডি, বাচ্চাদের জন্য বোটিং সিস্টেম আছে। এখানে রয়েছে অনেক রকম রাইডস, আমার সামনে রয়েছে, ডান দিকে রয়েছে রাইডস, অনেক রকম দোকান রয়েছে আর বেশ লোকজন হয়েছে এখানে। সন্ধেবেলা ঘুরতে আসার জন্য একটা জমজমাট নতুন জায়গা।
এই রাইডটা দেখুন, নিশ্চয়ই আপনারা অনেকেই চড়েছেন আগে। আমার ভীষণ ইচ্ছে করছিল উঠতে। টিকিটের মূল্য 60 টাকা, কিন্তু ভয়ও ছিল তাই উঠতে পারিনি। আর এইটা দেখুন, বাচ্চাদের জন্য কি দারুণ একটা জায়গা, কত বল রয়েছে, বাচ্চারা এখানে নেমে খেলতেই পারে। ভীষণ মজার এই জায়গাটা। আমি যদি ছোট্ট হতাম নেমে পড়তাম এই বলের মাঝখানে। এই কালারফুল এত বল দেখে সত্যি লোভ সামলানো যাচ্ছিল না। একটা ছোট্ট এখানে স্লিপও রয়েছে, বাচ্চারা খুব খুব এনজয় করবে এই জায়গাটা। আর আরো দেখতে পাচ্ছি এখানে অনেক রকম রাইডস। আর একটা পুরনো বইয়ের স্টলও এসেছিল, 100 টাকা করে এখানে সেকেন্ড হ্যান্ড বুকস পাওয়া যাচ্ছে। স্টোরি বুকও ছিল, পড়ার বইও ছিল। নার্সারির রাইমস থেকে আরম্ভ করে ড্রয়িং বুক, সব রকম বই ছিল এই দোকানে। এখানে চায়ের স্টলও দেখতে পেলাম, ভাঁড়ের চা, মকটেলের স্টলও রয়েছে এখানে, নানা রকম ফ্লেভার। ভার্জিন মোহিতো তো ছিলই তার মধ্যে। আর এটি আরেকটা ট্রেন রাইড, এখানেও টিকিটের মূল্য 60 টাকা। এটিও বাচ্চারা বেশ এনজয় করবে। দেখুন কত লোকজন হয়েছে, বেশ বড় মাঠের মধ্যে আয়োজন করা হয়েছে এই মেলার। আর এখানে স্টলের তো বাহার অনেক রকম। দেখুন কি দারুণ করে সাজানো হয়েছে চারিদিকটা।
তারপরেই এগিয়ে গিয়ে দেখলাম একটা দারুণ স্টল। দূরে দেখতে পাচ্ছি উডেন হ্যান্ডিক্রাফটস। হ্যাঁ, এখানে কাঠের অনেক রকম জিনিস দেখতে পেলাম, টেবিল, চেয়ার, টুল। আর এখানেও দেখুন কত রকম ঘর সাজানোর জিনিস রয়েছে। বেশ একটা অ্যান্টিক ব্যাপার রয়েছে প্রত্যেকটার মধ্যে। দারুণ দারুণ জিনিস। এরকম একটা স্টল আপনাদের আগে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে দেখিয়েছিলাম, মনে পড়ছে কি? আর এই হচ্ছে ব্যাগের স্টল, জামা কাপড়ের স্টলও রয়েছে তার পাশে। মেয়েদের সালোয়ার, কুর্তা, লেগিংস, পাটিয়ালা প্যান্ট সবই আছে।
ওদিকে পাটিয়ালা প্যান্টসও আছে, 180 টাকা করে রয়েছে। ওপরে অনেক রকম সালোয়ার দেখতে পাচ্ছি, স্কার্ট রয়েছে, কুর্তিজ রয়েছে। এছাড়া আরও অনেক অন্যরকম গার্মেন্টসও পাওয়া যাচ্ছে। ওদিকে একটা লেদারের ব্যাগের দোকানও দেখতে পাচ্ছি আমি। খুবই সুন্দর কালারফুল শপস।
এই হলো কাপ প্লেটের দোকান। অনেক রকম রঙের কাপ রয়েছে, কফি মাগও রয়েছে, খুবই সুন্দর। আমার তো বেশ পছন্দ হচ্ছিল এই ডিজাইনগুলো দেখে, যে মনে হচ্ছিল সব কিনে নিই। আর এটা আরেকটা উডেন হ্যান্ডিক্রাফটসের দোকান দেখতে পাচ্ছি। দেখুন কত লোকের সমাগম হয়েছে। এখানে রান্নার জিনিসও রয়েছে, মানে রান্নায় ইউজ করতে পারেন সেরকম কাঠের জিনিস রয়েছে, মশলাদানিও রয়েছে। দেখুন ছোট্ট ছোট্ট কি সুন্দর দেখতে, রান্নাঘরে প্রয়োজনীয় এবং সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার জন্য। শুধু সালোয়ার আর এখানে কুর্তিজই না, তার সঙ্গে ম্যাচিং জুয়েলারিও আপনি পেয়ে যাবেন। ম্যাচ করে পছন্দ করে কিনে নিতেই পারেন। আর এই যে আবার দেখতে পাচ্ছি একটা বাংলাদেশের শাড়ির স্টল, জামদানি শাড়ি রয়েছে দেখতে পাচ্ছি। এগুলোর দাম ছিল প্রায় 2500 টাকার মতো, 2000 2200-রও রেঞ্জের শাড়ি রয়েছে। তবে আপনি বার্গেন করে অবশ্যই কিনতে পারেন। সবগুলোই দেখতে খুবই সুন্দর। এরকম বাংলাদেশি শাড়ির স্টল আমরা আগেও দেখেছি ট্রেড ফেয়ারে। বেশ সুন্দর এবং খুবই সফট এর ম্যাটেরিয়াল, পরে এই গরমকালে এগুলো পরার জন্য খুবই আরামদায়ক।
আর এই যে চলে এলাম আর একটা মাটির পুতুলের স্টলে। এখানে দেখুন বাউল রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, আর ছোট্ট ছোট্ট অনেক পুতুল রয়েছে।
এটা কি দাম আছে? দেখি এটা কি আছে। এটা 650 দাম আছে, আজরাকের স্কার্ট কুর্তি, ঠিক আছে? এটা আপনার 600-এ চলে আসবে। সাইজ কালার সব অ্যাভেলেবেল রয়েছে।
এই মেলায় এসে একটু খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম, ঘুগনি খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম আর নবদ্বীপের স্পেশাল দই, সেটা আপনারা এই ভিডিওর শুরুতে নিশ্চয়ই দেখে নিয়েছেন। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়ামের পর্বটা মিস করে গিয়ে থাকলে ডেসক্রিপশনে গিয়ে লিঙ্কটা অবশ্যই ক্লিক করে দেখুন। আজকের ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। শান্তিনিকেতন সিরিজটা অবশ্যই দেখুন।